শিবের মন্ত্রের এমনই মহিমা যা এক নিমেষেই আপনার জীবন বদল করে দিতে পারে। শৈব ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহামন্ত্র মহাশিবরাত্রির দিন অন্তত একবার, এগারো বার অথবা একশো আট বার এই মন্ত্র জপ করুন। কিন্তু মজার বিষয় হলো, এই মন্ত্রের কথা আমরা সকলেই জানি, কিন্তু কখন কিভাবে কি করে এই মন্ত্রটি জপ করলে শত্রুকে জয় করে ভবিষ্যতের জন্য সফলতা আনা যেতে পারে তা কারো জানা নেই। ভগবান শিবকে অসীম বলে মনে করা হয়। তিনি পরব্রহ্ম, নিরাকার জ্যোতির্বিন্দু। তার মহিমা বর্ণনা করাও কঠিন। কথিত আছে, শিবের পঞ্চাক্ষরী মন্ত্র জপ করলে ভোলে বাবার আশীর্বাদ পাওয়া যাবে এবং জ্যোতিষ বিশেষজ্ঞদের বিশ্বাস, শিবের আশীর্বাদ পেতে এই পঞ্চাক্ষর মন্ত্র খুবই কার্যকর। এই মন্ত্রের কোনো বিকল্প নেই। ওম নমঃ শিবায়। এই পঞ্চাক্ষর মন্ত্রের ওম শব্দের উচ্চারণে মানুষের জীবনের ভারসাম্য বজায় থাকে, মানুষ জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়, আত্মা পরমাত্মার সাথে মিলে যায়। নমহের ন শব্দের অর্থ হল নগেন্দ্র, যিনি সাপের বাহক। ক্রমাগত শুদ্ধ থেকে এই অক্ষর ব্যবহার করে একজন ব্যক্তি দশ দিক থেকে নিরাপদ থাকতে পারবেন। ম শব্দের অর্থ হল মন্দাকিনীকে স্মরণ করা। এটি মহাদেবের সাথে সম্পর্কিত। এই বর্ণটি নদী, পাহাড় এবং ফুল নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এটি জলের এলিমেন্টকেও নিয়ন্ত্রণ করে থাকে। এবার আসি শিবায়ের আক্ষরিক অর্থ নিয়ে। শিবায়ের স শব্দের অর্থ শিবের ক্ষমতা ও শিব স্বয়ং নিজেকে বোঝায়, যিনি কল্যাণময়। এটি সবচেয়ে উপকারী শব্দ বলে মনে করা হয়। এই বর্ণটি জীবনে অপার সুখ ও শান্তি নিয়ে আসে। ব অক্ষরটি শিবের তৃতীয় নয়নের সঙ্গে জড়িত। এই বর্ণ ভগবান শিবের উগ্র রূপ দেখায়। এই বর্ণের ব্যবহার গ্রহ ও নক্ষত্রকে নিয়ন্ত্রণ করে। শিবায়ের উন্তস্তীয়ের অক্ষরের অর্থ শিব আদি, অনাদি ও অসীম। এই বর্ণের অর্থ হল শিব সর্বব্যাপী। মহাশিবরাত্রির দিন এই মন্ত্র পাঠ করার বিশেষ সময় হলো শিব পূজা অর্চনা করে উঠেই এই মন্ত্রটি আগে জপ করে নিন। শিবের মাথায় জল ঢালতে ঢালতেও আপনারা এই মন্ত্র জপ করতে পারেন। মহাশিবরাত্রি পুজো ও নিয়ম সম্পর্কে আরও জানতে নিচের দেওয়া লিঙ্কে প্রেস করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই বলবেন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।